আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে আপনাদের জন্য কয়েকটা পুডিং রেসিপি শেয়ার করব। ছানার পুডিং, ক্যারামেল পুডিং এবং যে পুডিং কেক, আগে কেক পুডিং বা পুডিং কেক বলতে পারেন। এখানে আমি 1.5 লিটার দুধ বসিয়ে দিলাম। দুধটাকে ভালোভাবে জাল করে একটু কমিয়ে নিব, একটু ঘন করে নিব। অবশ্যই আপনারা দুধটাকে ভালোভাবে জাল করে কমিয়ে নেবেন। তারপরে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আর দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দিলে চিনির পরিমাণটা বা মিষ্টির পরিমাণটা ব্যালেন্স হয়, খুব ভালো লাগে খেতে। আর চিনির পরিমাণটা যার যার ইচ্ছে মতো দিবেন, যে যেরকম মিষ্টি খেতে চান। আমি আমার মানে স্বাদ মতো দিয়েছি। এখানে আমি দুধটাকে জাল করতে করতে দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর খুব সুন্দরভাবে দুধটাকে জাল করে নিয়েছি। তো এই তো এখন আমি দুধটাকে ঠান্ডা করে নিব। আর এদিকে আমি একটু ক্যারামেলটা করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম চিনি। তো আপনারা চাইলে কিন্তু অল্প একটু পানিও দিতে পারেন, কিন্তু আমি পানি দেই নাই। ক্যারামেলটাকে এমনিতেই আমি করে নিয়েছি। চুলার আঁচটা একেবারে লোতে থাকবে, তা না হলে কিন্তু চটজলদি ক্যারামেলটা পুড়ে যাবে। আর যদি পুড়ে যায় তাহলে কিন্তু তেতো লাগবে। তো এখানে আমি এই যে ক্যারামেলটা মোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপর ভালোভাবে ছড়িয়ে নিব। আর আপনারা যদি আরও একটু ডার্ক চান তাহলে আরও একটু লাল করে নেবেন আর কি, ক্যারামেলটা আরও একটু জাল করে নেবেন। তো আমি যে কালারটা চাচ্ছিলাম তো ঠিক সেই কালারটাই আমি করে নিয়েছি। এই কালারটাই আমার কাছে মনে হয় একেবারে পারফেক্ট। তো যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি সুন্দর মতো আমি ক্যারামেলটাকে ছড়িয়ে নিয়েছি। যেহেতু এটা চার কোনা, তো তার জন্য চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মল্ডের মধ্যে সেট করে নিতে পারেন। এখানে আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি আর একেবারে শর্টকাটে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এই যে পুডিংয়ের রেসিপিটা। তো এখানে আমি 8টা ডিম দিয়ে দিলাম। তো 8 পিস ডিম দিলাম। আপনারা চাইলে কিন্তু পরিমাণ বাড়াতে এবং কমাতে পারেন। আর এখানে আমি ওই যে জাল করেছি 1.5 লিটার দুধ জাল করে একদম অর্ধেক করে নিয়ে, অর্ধেকের চেয়েও আরও কম করে নিয়েছি। তো সেটা আমি এখানে দিয়ে দিলাম, আর কিছুই লাগবে না। আর এভাবে যদি করেন আপনার কোনো যে ঝামেলা হবে না। ব্লেন্ডারের জারে এইগুলা জাস্ট দিবেন, এক দুইটা ঘোরান দিবেন, মানে একটু ঘুরিয়ে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে।
আজকে প্রথমেই শেয়ার করতেছি লাচ্ছা পুডিং। তো এই পুডিংটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, ঘরেও বানাতে পারেন, যে কোনো মেহমান আসলেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি এই যে কি বলে প্রথমেই লাচ্ছা সেমাইটা দিলাম। লাচ্ছা সেমাইটা দিয়ে চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিলাম। তারপর পুডিংয়ের যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে বড় ছোট করে নিতে পারেন। আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কিন্তু শুধু সেমাই পরিমাণটা বাড়ালে কমালে হবে না, প্রত্যেকটার উপকরণই বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আর আজকে আমার পুডিংটা কিন্তু বেশ বড়ই ছিল। তো এইখানে আমি যে পাতিলের মধ্যে পানি বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। তারপরে এই তো ডেকে রেখে দিয়েছিলাম। আর খুব সুন্দরভাবে লাচ্ছা পুডিং রেডি। আমি অনেকেই বলেন সেমাইয়ের পুডিং, কিন্তু এটা যেহেতু লাচ্ছা সেমাই দিয়ে বানানো হয় তার জন্য আমি এটার নাম দিয়েছি লাচ্ছা পুডিং। যে যেভাবে বলতে পারেন, আমার কাছে যে এই নামটা একদম পারফেক্ট মনে হয়েছে, তার জন্য আমি লাচ্ছা পুডিংই বলেছি, মানে নাম দিয়েছি আর কি। তো এই তো আমি সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে নেওয়ার পর আমি উপর করে নিচ্ছি আর কি একটা প্লেটের মধ্যে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুক। তো আপনার ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আর যে কোনো মিষ্টি আইটেম কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে অনেক বেশি ভালো লাগে। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, বানিয়েছিলাম দুপুরবেলা। তো ফ্রিজে রেখে বিকেলবেলা আমি কাটতেছি। তো বিকেলবেলা দেখেন ফাইনাল লুকটা, যেহেতু লাচ্ছা পুডিং তো তার জন্য কিন্তু ক্যারামেলের পরিমাণটা কমই থাকবে, কারণ এটা অনেকটাই ক্যারামেলটা সেমাইটা খেয়ে নেয় আর কি। তো এই তো আমি আমার ইচ্ছে মতো সাইজ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজ করে নিতে পারেন, যে কোনো মেহমান আসলেও কিন্তু এই পুডিংটা অনায়াসে বানাতে পারেন, একটু ভিন্ন ধরনের হয়, খেতেও কিন্তু ভালোই লাগে। তো ক্যারামেলটা কীভাবে আমি তৈরি করি সেটা তো আপনাদেরকে এর আগের পুডিংয়ের মধ্যে শেয়ার করলাম। তো এখন আরও একটা পুডিংয়ের রেসিপি শেয়ার করতেছি। তো সেটার মধ্যে আবারও আমি দিয়ে দিলাম ক্যারামেল। তো ক্যারামেলটা না আমি ফোনে কথা বলছিলাম আপনাদের ভাইয়ার সাথে, কথা বলতে বলতে ক্যারামেলটা একটু ইয়ে হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর আবারও সেট করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম ডিম। তো ডিমটা ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ছানা। আজকে আমি ছানার পুডিংটা এখন শেয়ার করতেছি। আর এখানে দিয়ে দিলাম চিনি। তো চিনিটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি জাল করে রাখা দুধ। আর মিষ্টির পরিমাণটা বরাবরই আমি বলি যে যার যার স্বাদ অনুযায়ী, কারণ মিষ্টি পরিমাণটা এক একজন এক এক রকম খেয়ে থাকে। তো আমি সব কিছু দিয়ে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি, একটুখানি গুঁড়িয়ে নিলেই হয়। আজকে প্রত্যেকটা পুডিংয়ের রেসিপি খুবই সহজভাবে শেয়ার করতেছি আপনাদের সাথে।
তো এখানে যে মানে ছানা দিয়ে খুব সুন্দরভাবে করে নিতে পারেন। একজন আপু আমাকে লিখেছিল যে আপু আপনি এত ছানা কোথায় পান? তো এই তো আপু, গরুর যে দুধ আছে না, ওই দুধ থেকেই কিন্তু ছানা হয়, ছানা কেটে নিলেই হয়ে যায় আপু। তো বরাবরের মতোই আমি পাতিলের মধ্যে পানি দিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে তারপর আমি পুডিংয়ের যে মোলটা আছে তো সেটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি ডেকে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না হবে। অনেক সময় 40 মিনিট লাগে, অনেক সময় 50 মিনিট লাগে, অনেক সময় 1 ঘন্টাও লেগে যায়। সেটা হচ্ছে পুডিংয়ের উপর ডিপেন্ড করে, পুডিংয়ের সাইজ বা মানে ছোট বড় কতটুকু হয় আর কি, ও সেটার উপর। তো একটু বড় হলে একটু সময় লাগে, আর ছোট হলে কিন্তু খুব তাড়াতাড়ি, অনেক সময় 30 মিনিটের মধ্যেও হয়ে যায়। তো যেহেতু আমার পুডিংগুলো একটুখানি বড়, তো তার জন্য একটু সময় লাগে আর কি। তো এই তো ছানার পুডিংটা রেডি। তো এটাও কিন্তু একটা ভিন্ন ধরনের পুডিং রেসিপি। আপনারা চাইলে কিন্তু আপনাদের ঘরে বাচ্চাদেরকেও বানিয়ে খাওয়াতে পারেন, বা প্রিয়জনকে বানিয়ে খাওয়াতে পারেন, বা মেহমান আপ্যায়নেও কিন্তু রাখতে পারেন, বা যে কোনো অনুষ্ঠানে বিকেলের নাস্তা হিসেবে কিন্তু টেবিলের মধ্যে রাখতে পারেন। সবাই আশা করি 100% আপনাদের মানে এই পুডিংগুলা মানে পছন্দ করবে। আমি যে পুডিংগুলো, প্রত্যেকটা পুডিং আপনাদের সাথে শেয়ার করতেছি, যে পুডিংগুলা, তো যেহেতু আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করা হয় তার জন্য আমি যখন যেভাবে পারি আপনাদের সাথে শেয়ার করি। তো কিছু কিছু রেসিপি আছে আপনারা অনেক প্রশ্ন করেন, তার জন্য আমি আলাদাভাবে এই রেসিপিগুলো সাজিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে চকলেট যে ক্যারামেল পুডিং। তো এই তো এখন আমি ক্যারামেলটা সেট করে নিয়েছি। তো আপনাদের সাথে প্রথমেই আমি ক্যারামেলটা শেয়ার করেছি, তার জন্য সময় নষ্ট করতেছি না। তো তার জন্য ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। জাস্ট চিনিটাকে আমি চুলার মধ্যে জাল করে নিয়েছি, এতে করে কিন্তু ক্যারামেল রেডি হয়ে গিয়েছে। তো ক্যারামেলটাকে আমি চারকোনা যে মলটা সেটার মধ্যে সেট করে নিয়েছি, কারণ আমরা কিন্তু মোটামুটি সদস্য বেশি, তার জন্য আমি একটু বড় সাইজের যে পুডিংগুলো ওগুলো তৈরি করতেছি। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা অনেক অনেক বেশি পছন্দ করেন। তো একটু ঠান্ডা লেগে আছে তার জন্য সমস্যা হচ্ছিল। তো যাই হোক এইখানে আমি দিয়ে দিলাম ডিম। তো ব্লেন্ডারের জারে আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো ডিমটা দিয়ে দেওয়ার পর এইখানে আমি দিয়ে দিব ঘন দুধ। তো ডিমের পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি চারটা ডিম দিয়েছি, 5টা ডিম দিয়েছি। দেওয়ার পরে এখানে পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। আপনার পাউডার মিল্কটা যদি দেন তাহলে কিন্তু আরও বেশি মজা লাগে খেতে, ভালো লাগে খেতে। তো তার জন্য পাউডার মিল্কটা আমি অ্যাড করেছি। তো এখানে আমি 4টা ডিম, 5টা ডিম দিয়ে পুডিংটা তৈরি করব, আর 4টা ডিম দিয়ে আমি কেকটা তৈরি করব। তো এই পুডিং রেসিপিটা কিন্তু অনেক ভালো লাগে, কারণ কেকের স্বাদও পাওয়া যায়, পুডিংয়ের স্বাদও পাওয়া যায়। তো এখানে আমি চকলেট কেকটা তৈরি করব, তার জন্য আমি নিয়েছি ময়দা হাফ কাপের চেয়ে একটুখানি বেশি।
চিনি নিয়েছি, আর এখানে কোকো পাউডার নিয়েছি, এসেন্স নিয়েছি, স্বাদ মতো লবণ আর বেকিং পাউডার নিয়েছি। তো এখানে ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে আমি বিট করে নিয়েছি, একটু ফোমি টাইপের করে নিব। তো এই তো ভালোভাবে একটু বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত সাদা হয়ে যায়, ফোম মানে ফেনা ফেনা না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে কিন্তু সবগুলোর পরিমাণ একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তাহলে পুডিংয়ের পরিমাণটা বা কেকের পরিমাণটা একটু বড় হবে। যখনই ডিমটা বিট করা হয়ে গেছে তখনই আমি চিনিটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। চিনিটা ভালোভাবে গলিয়ে নিব যেন চিনিটা দানা দানা না থাকে। চিনিটা যদি ভালোভাবে গলে না যায় তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। তো চিনিটা আস্তে আস্তে দিয়ে আমি গলিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা দিয়েছি 1/4 কাপ তেল। তেলটা দেওয়ার পর আমি আবারও বিট করে নিচ্ছি। নেওয়ার পর এসেন্স দিয়ে দিচ্ছি। যেহেতু চকলেট কেক বানাবো, চকলেট এসেন্স দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন মেজারমেন্টের কথা, তো মেজারমেন্ট কাপের মধ্যে কিন্তু লেখাই থাকে যে 1/3 কাপ, হাফ কাপ, 1 কাপ, 1/4 কাপ, এভাবে লেখাই থাকে, দেখে নেবেন। তো এখানে আমি 4টা ডিমের যে কুসুমগুলো আছে না, ওগুলা দিয়ে আবারও একটুখানি বিট করে নিয়েছি। বিট করে নেওয়ার পর আমি এখানে ময়দা, বেকিং পাউডার আর এখানে দিলাম কোকো পাউডার দিয়ে একসাথে এখন আমি চেলে নিব। আর এই সেম রেসিপি ফলো করে কিন্তু আপনার চকলেট কেকও বানাতে পারেন। যদি পুডিংয়ের সাথে দেন তাহলে কিন্তু পুডিং চকলেট কেক হয়ে যাবে, আর যদি এমনিতেই তৈরি করেন তাহলে কিন্তু চকলেট কেক হয়ে যাবে। আর এটাকে ডেকোরেশন করলে কিন্তু বার্থডে চকলেট কেক হয়ে যাবে, সেম রেসিপি। এখন আমি সব কিছু একটা যে হ্যান্ড বিটার দিয়ে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন, তাহলে কেকটা খেতে বেশি মানে সুন্দর হয় আর কি কেকটা। তো এখানে যে আমি ক্যারামেলটা সেট করেছিলাম না, দুইটা পুডিং তারপর কেক তৈরি মানে রেডি করতে করতে একটু লেট হয়ে গেছে, তার জন্য দেখতেই পেয়েছেন অতিরিক্ত ঠান্ডা হয়ে যে কি বলে ক্যারামেলটা ফেটে গেছে। তো প্রথমে আমি পুডিংয়ের যে মিশ্রণটা সেটা দিয়ে দিলাম, তারপর কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপর একটু মানে সমান করে দিব, যেহেতু এটা পুডিংয়ের লেয়ারের মধ্যে মানে মিশ্রণটার মধ্যে ভাসতেছে, তো তার জন্য কিন্তু একটু সমান করে দিতে হবে। সাথে সাথেই কিন্তু যে ছড়ে যাবে না। শুধু যদি কেকটা দিতাম তাহলে সাথে সাথে সুন্দর মতো সরে যেত, মানে সেট হয়ে যেত। এখন আমি একটা ওই যে প্রেচলার দিয়ে ভালোভাবে একটু সমান করে দিচ্ছি, দিয়ে তারপর আমি এই যে চুলার মধ্যে একটা পাতিলের মধ্যে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিলাম। তো সেটার মধ্যে আমি যে কেকের যে মিশ্রণটা আছে না, তো পুডিং কেকের মিশ্রণটা সেটা আমি বসিয়ে দিব। তো চুলার মধ্যে কিন্তু অনায়াসে কেক, পুডিং সব কিছু তৈরি করা যায়। যেসব আপুরা আমার ভিডিওগুলো দেখেন সবাই দেখেন আমি যত বড় বড়ই কেক বানাই, পুডিং বানাই, সব কিছু কিন্তু বেকিং আইটেমগুলো চুলার মধ্যেই তৈরি করি। আর চুলার মধ্যে তৈরি করতে আমার ভালো লাগে, মানে ঠিকঠাক মতো হয় আমার কাছে মনে হয়। তো এটা এই তো হয়ে গিয়েছে, আমার 1 ঘন্টার মতো সময় লেগেছে, যেহেতু একদম মানে বড়ই হয়েছে। তো এই তো আমি টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, সুন্দর মতো হয়ে গেছে। তো এটা যদি ঠান্ডা করে খান অনেক বেশি ভালো লাগবে। তো আমি একটু ঠান্ডা করে নিব, ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে রেখে দেওয়ার পর আমি এখন একটু কেটে মানে ওপেন করে দেখাচ্ছি আর কি খুলে। তো এই তো আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি, নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর আমি ফ্রিজে রেখে দিব, রেখে তারপর আপনাদেরকে কিছুক্ষণ পর কেটে দেখাবো। তো এই তো খুব সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু ভালো হয়েছিল। আপনারা চাইলে কিন্তু খেতে পারেন, বানাতে পারেন, মেহমানদের জন্য বলেন আর বাসার বাচ্চাদের জন্য বলেন, বা বাচ্চাদেরকে অফ ডেতে তৈরি করে দিলেও কিন্তু অনেক ভালো লাগে, পছন্দ করবে। আর এখানে যেহেতু এটা যে পুডিং কেক আর কেকের লেয়ারটা নিচে থাকে, তার জন্য কিন্তু যতই আপনি ক্যারামেল দেন না কেন, তো ক্যারামেলটা কিন্তু পুরোটাই কেকটা খেয়ে নেয়, তার জন্য কিন্তু ক্যারামেলটা বোঝা যাবে না। আর অতিরিক্ত ক্যারামেল দিতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা বেশি নরম সফট হয়ে যাবে। আর স্বাভাবিকভাবে যদি দেন তাহলে কেকটা দেখা যাবে কি খুব সুন্দরভাবে সফট থাকবে, খেতে ভালো লাগবে। তো আমি কিন্তু অতিরিক্ত ক্যারামেল দেই নাই, তো পুরোটাই কিন্তু খেয়ে নিয়েছে। তো ক্যারামেল বেশি দিতে গেলে দেখা যাবে কি কেকটা থকথকে হয়ে যাবে, মানে নরম চিপচিপে হয়ে যাবে। তো এই তো আমি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পুডিং রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফিজ।